বাবাই আমার খেতে চাইলো তাল, তাল টাল খেয়ে বুড়ো বার করেছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ গো, বলছে তাল খেয়ে কি বার করেছ?
ছেলে কি বলছে? না না না, আমি কিছু তো বের করিনি, একবারে ভালো কাপড় চোপড় পরে আছি আমি।
এই
এ রে
এই কি বলছিস তুই তোর বাবা নিয়ে?
এ আমি খারাপ কিছু বললাম?
হারামজাদা ছেলে,
আমি সোনারুন্দি ছেলে, আমি সোনার ছেলে,
বাবারে বা সন্ন্যাস ছেলে,
আমি খারাপ কিছু বললাম?
তুই কি বলছিস? তুই কি বলছিস খুলে বল।
ওরে বাবাই আমার খেতে চাইলো তাল, তাল টাল খেয়ে বুড়ো বার করেছে।
আর ওইখানেই আটকে যাচ্ছে গো, শুধু ওইখানেই আটকে যাচ্ছে।
আগো ছেলে,
বাবা বাবা এটা ছিঁড়ে পার করে দে বাবা।
এ একটু পার করে দে বাবা ওই জায়গাতে।
ওরে বাবাই আমার খেতে চাইলো তাল, তাল টাল খেয়ে বুড়ো সারাদিন আমাকে করে গালা গাল।
হ্যাঁ হ্যাঁ,
মা রে মা, বাবাই আমার বাঁচে কিনা, মা রে মা, আমার বাবা বুড়ো বাঁচে কিনা। বাবা মুড়ির সঙ্গে খেতে চাইলো আদা, আদা টাদা খেয়ে বুড়ো বার করেছে।
কি গো,
এই এই তো বাবা নিয়ে আজে বাজে কথা কি রে? কি রে?
ওই বয়স হলে বাবার করে ফেলেছে।
এই কি বার কর ভালে?
ওরে বাবাই আমার খেতে চাইলো আদা, আদা টাদা খেয়ে বুড়ো বার করেছে।
ও
ওরে কি বার করেছি বল
ওরে বাবাই আমার খেতে চাইলো আদা, আদা দাদা খেয়ে বুড়ো বাড়িতে হাগে গাদা গাদা। মা রে মা, আমার বাবা বুড়ো বাঁচে কি না, মা রে মা, আমার বাবা বুড়ো বাঁচে কি। বাবাই আমার খেতে চাইলো ওল, ওল টোল খেয়ে বুড়ো তাই রে নাই রে না।
এই গানের করলি নাই তাই রে নাই রে নাই বলছিস?
এইবার সোনারুন্দিতে চামড়া গেল রে।
বল বাবা বল, ওরম করিস না।
বাবা, ক্যাসেটটা একটু পার কর বাবা, ওই জায়গাতে আটকাছে শুধু।
ওরে বাবাই আমার খেতে চাইলো ওল, ওল টোল খেয়ে বুড়ো বার করেছে গো।
ও ও নেটের খুব ডিস্টার্ব গো, নেট চলছে না গো, ঠেললেও পার হচ্ছে না বাবা, ঠেললে পার করে দে বাবা।
বল হারামজাদা, আমি কি বের করেছি বল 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 হারামজাদা, বারবার একই কথা বলছিস কেন?
ওই বলবি
আমি কি বললাম?
বাবা আমার খেতে চাইছে অল অল টল খেয়ে বাবা।
না বলো। এই না বলে ওই জন্য বলি, ওই জন্য বলি ধুতির নিচে আন্না প্যান্ট পরো। ও লাউটো
এ আমি খারাপ কিছু বললাম?
তোর আগে থেকে ভেবে যে আমি খারাপ বলেছি।
তো বাবা ওল খেয়ে কি বার করেছে তোর বাবা?
ওরে বাবাই আমার খেতে যাইল ওল ওল টোল খেয়ে বুড়ো বাড়িতে হেগে বলে, ওরে তু শালো তল, মারে মা আমার বাবা বুড়ো বাঁচে কি না, মারে মা আমার বাবা বুড়ো বাঁচে কি না।
হ্যাঁ
আমাকে মারতে আসছিস?
মারতে আসবে না।
আমি বাবাকে বললাম, বাবা আমাকে ইয়ে নেবো, আমাকে দিল।
হ্যাঁ
তুই চেয়েছিলিস?
হ্যাঁ, এইদিকে বলে আমার একটা ছেলে যা চাবি তাই নেবো।
তোর বাবা দেয়নি? কি চেয়েছিল আমার ছেলে?
আগো, যে মুহূর্তে ছেলে যে মুহূর্তে আমার ছেলে চেয়েছে যে এ নেবো, সেই মুহূর্তে কোনো হাট ছিল না।
হ্যাঁ
তোমার ছেলে দুটো গরুর বাছুর চাইছে, বাছুর মাঠে মাঠে চড়িয়ে বেড়াবে, পয়সা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে গরু, এই যে আমি এই যে নেবো।
হ্যাঁ রে, হ্যাঁ তুমি এড়ে নিবি,
কি বলছো না,
হ্যাঁ বাবা তুই এরে বাচ্চুর নিবি বলেছিস?
আমি এই যে নেবো।
এড়ে।
দিয়ে বাবা বাবা বাবার পন্থে ঝাইয়ে এত লোক মরে, এ মরে না রে, এ মরে না রে,
ছেলে এরে নেবা তো দাওনি। মরবে কেন রে? ষাট বালাই ষাট বালাই।
এ আমার বাবা লয়, এই বাপ্পাই আমার বাবা। ওকে বাবা বলতে আমার লজ্জা লাগছে।
বাবা বাবা তোর মায়ের চরিত্র খারাপ করে দিস না বাবা।
আগো, এ গিন্নি কি চাইছে শোনো তো, ভালো করে শোনো।
হ্যাঁ
তুই আমাকে বল, আমি তোর মা, তোর মুখ দেখে বুঝতে পারছি তুই কি নিবি। তবু তোর মুখে আমি শুনতে চাই, আমি তোকে পেটে ধরেছি রে, দশ মাস দশ দিন পেটে ধরেছি।
মারি বলতে কি লজ্জা লাগছে বোন রে।
বল বাবা বল কি।
ওরে হারাম জাদা, তোর বোন নয়, তোর মা রে
আমি
না না, লজ্জায় বোন বেরিয়ে গেছে।
এটা।
না বাবা, আমি
তুমি চুপ করো ভাই।
আমাদের ভাই বোন পাতিয়ে দিই না বাবা।
না না, আমাকে আমি গাঁয়ের লোকে গেলে বলে বাড়ির গেলে তোদের বাবাটাকে দুই ভাই মনে হয়।
কেন কেন?
কেন ওরও চুল নাই, আমারও চুল নাই, ওরও টাক মাথা, আমারও ফাঁক মাথা।
ওইটা তোদের বংশধর
বংশর বংশগত বাবা।
আমাদের বংশ কবে নেই বংশ হবে? হালা চুল চুল পাচ্ছে না।
হয়ে গেছে তো। শোন বাবা, কি নিবি
বাবা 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 বাপা চুল আছে, আমাদের নাই কেন?
ও
সেটা ওকেই জিজ্ঞেস করবে, ওর কেন চুল আছে।
না না, বাবা জন্ম দেওয়ার সময় চুলটাই দেয় নাই আমাকে। মারে মা তোকেই বলে নাকি?
কি নিবি আমাকে বল। হ্যাঁ ওরে আমার বাবা রে, ওরে আমার শোন, কি নিবি কি নিবি বাবা, কি নিবি
ওরে আমার মা, ওরে আমার মরে, সে জিনিস না পেলে সেই জন্য গাঁরে কি লেবো জানিস?
কি নিবি বল, কি নিবি?
এ বাড়ি থেকে ও বাড়ি যাবে, কলসিকা করে জল আনতে যাবে।
আ বুঝেছি বুঝেছি। ওগো
আমাকে
কি
ওগো বিড়ালের বাচ্চা নেবে।
ও
এ বাড়ি থেকে ও বাড়ি যাবে, মাছের মাছের গন্ধ পাবে, ও বাড়ি থেকে খপাত করে খাবে, আবার এই বাড়ি আসবে।
বিড়ালের বাচ্চা দিয়ে তোর মায়ের কে তাই ভয় দিব।
বিড়ালে বাচ্চা।
নারী না কি রে, এ কথা বোঝে না।
তাহলে কি দিবি?
মা তোকে আমার মা হইতে কা বলেছে, বাবা তুমি আমাকে আলুর হইয়ে জন্ম দাও না কেন?
কেন বাবা? এই হারামজাদা ছেলে, কে আলুর ভুঁয়ে জন্ম দেয়?
হ্যাঁ না না মা না না মা ছেলের ব্যথা বুঝতে পারছে না।
তাহলে পরের মেয়েকে এনে খাওয়াতো না।
এই জন্য সোনানন্দ মেয়েগুলো বলে যে তোর মায়ের মতো অজাত মেয়ে নাও।
কে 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 বলে রে?
হ্যাঁ হয়তো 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 বাপ্পাটার বউ বলছে তাই।
কে বলে? কে আমাকে অজাত মেয়ে বলছে?
হ্যাঁ
ভালো সতীন, ভালো ভালো কাকি, ভালো সর্বনাশী।
ওই তো বাপ্পার বউ, বাপ্পার বউ ঝাঁটা নিয়ে উঠছে সেইটা,
সতীন আমার ভালো দেখতে পারে না। কে
ঝাঁটা নিয়ে উঠছে তোর মুখে ধোবা দেবো।
কে আমাকে কে মারবে?
হ্যাঁ
বাবা রে, আমাকে মারবে? আমি সেই বংশের বিটি বলছি, ছেড়ে দেবো? আমি আরিয়া বংশ ভাতার মারি বংশ বিটি। যে মারতে আসবে তার ভাতার ভাতে কর্ম কর্মকে চিবি খেলবো।
বাবারে মা, মা কি লুবো জানি, মা রে আমাকে ভাত খেতে দেবে, দিয়ে আমার পাশে বসবে, বসে বলবে এটা খাও সেটা খাও, না খাও তো আমার মাথা খা।
তো বল। হ্যাঁ ওই বুঝেছি বাবা।
ছি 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 রে মা, ছি ছি ছি, ছেলের কথা তুই না বুঝিলি, ছি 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 রে মা, ছি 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 ছি।
কে বলছে? কে বলছে আমি বুঝিনি?
বুঝেছে, বুঝেছে, তোর মা বুঝেছে।
ওগো ওগো খুদ্দর বাবা, খুদ্দ আমাদের তলে তলে পেকে গেছে, পেকে গেছে।
কি গো বলো? পেকে গেছে, পেকে গেছে।
শোনো
এর আগেই বাঘ তো ভাদর মাসে জল টানবেই ছিল,
শোনো,
বলো
আল্লাহ আল্লাহ একদিন পেকে ভুলিয়ে ধরিয়ে যেত।
এই ক্ষুদ্র কি নেবে বলো তো?
কি নেবে?
ওগো বউ নেওয়ার মন হয়েছে, বিয়ে করার ইচ্ছা হয়েছে।
কি
হ্যাঁ
বিয়ে করবি?
না না না, মিথ্যা বলে আমার বুকে তীর মেরো না।
তোমার বুকে তীর মারবো না, তোমার পাছায় তীর মারব।
এ তুই বললি না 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 তীর বেরো না বলছিস?
না না আমার ইচ্ছা নাই, তবে হইলে ভালো হয়।
ওই দেখো ইচ্ছা নাই।
ও ও সোনানন্দে কত ছেলে বাবা হয়ে গেল গো, আমি বাবা ডাক শুনতে পেয়েছি না
বাবারে, হক এ জন্মে তুমি বাবা ডাকার শুনতে পাবে না।
কেন ভাই?
ও ছেলের মাথা।
হারাম জাদাম, তুই যে বিয়ে করবি তোর বউকে কে খাওয়াবে?
হ্যাঁ হ্যাঁ
তুই তো এখনো আমার ঘাড়ের ওপরে বসে খাচ্ছিস।
হ্যাঁ না ঘাড়ে,
শুয়োরের বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তোর বিয়ে কোনো দিন হবে না।
এটা তো এটা তুমি বেশি বেশি বলছো।
কেন?
বুকে বসে খাইছি, তোমার হাড়ে ঘাড়ে বসে নাই।
ওরে শোন বলি, তোর বাবা রোজগার করে, সেই রোজগার আমি খাই, তুই খাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার একটা মেয়ে নিয়ে আসবি, তোর বাবার ঘরে বসে খাবে। তুই রোজগার করবি তবে তোর বউ খাবে, তারপর তোর ছেলে পেলে হবে সে খাবে।
বিয়ের কথা তুলছে, তোর লজ্জা লাগে না?
বাবা
তোর হায়া নাই, তোর শরম নাই?
বাবা বাবা,
এখনো বুড়ো বাবা মাঠে মাঠে খেটে বেড়াচ্ছে দুটো খাবারের জন্যে।
এ আমার মা নয়,
কে তোর?
কে?
তুমি অন্য মেয়ে বিয়ে করো বাবা।
কেন?
এই কে
এমন মেয়ে বিয়ে করবা যেন তার দুধ টানলে মদ বেরোয়। না না, এ আমার মা। না না, ছেলের বিয়ে দিতে হবে তো বলছে তুই আমার ছেলে নয়।
এই তা রোজগার করতে হবে না? তোর বউ খাবে কার পয়সায়?
রোজগার এ কত টাকা দরকার বল?
পঞ্চাশ হাজার টাকা ফেল, পাঁচ ছটা বেল খাইবো।
পঞ্চাশ?
হ্যাঁ
এটা তুই বেশি হলো না?
কেন?
পঞ্চাশ বলেছিস, কিছু কমলে, কিছু কমলে।
কত কম নেবো? কত কম নেবো?
পঞ্চাশ হাজার বলেছিস, পঁয়তাল্লিশ হাজার কমলে।
হ্যাঁ দেখো
বাবা বাবা বাবা, এটা তো ব্রেনটা বেশ ভালো আসছে। আর ছোট থেকে বারবার আঙুলটা ধরে বললাম স্কুলে যাও, লেখাপড়া করো, তখন তো স্কুলে গেলে না, লোকের কাছে কুল পাড়তে গেলে, আম পাড়তে গেলে, বেল পাড়তে গেলে। হ্যাঁ, এত বড় হয়েছ, এখন বলছো যে আমি বিয়ে করব।
শোন, পঞ্চাশ হাজার টাকা
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা লাগবে,
লাগবে আর রোজগার করে আনতে হবে।
হ্যাঁ
আর যদি টাকা আনতে পারিস তাহলে একটা ভালো মেয়ে, একবার লাল টমেটোর মতন মেয়ে নিয়ে।
একদম লাল টমেটো,
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ
ভালো মেয়ে
হ্যাঁ,
ভালো মেয়ে।
বাবা, বাবা যেন ভালো জায়গার মেয়ে দেখো।
কোথাকার মেয়ে দেখবো বল?
এই যেন জঙ্গলের সরে মেয়ে দেখে না, জামলে সরে মেয়ে খুব খায় বেশি,
কেন? তাহলে কোথাকার মেয়ে দেখবো?
জামলে সরে মেয়ে দেখি না,
হ্যাঁ
জল সত্যি মেয়ে দেখবি, জল সত্যি।
কোথাকার? ওইখানকার মেয়ে ভালো?
হ্যাঁ, জল খাবার মুখতে আসবে, ওরা ভাত চাবে না।
অবশ্যই দেখবো। শোন বাবা, শোন বাবা,
তাই
হ্যাঁ
পঞ্চাশ হাজার টাকা যদি তুই আনতে পারিস তাহলে এই বাড়ি ঢুকবি, তাহলে ছেলে বলে মানবো।
হ্যাঁ
আর যদি না আনতে পারিস তাহলে তুই মরে যা রে শালা, তুই মরে যা।
চৌকার ডেঙ্কাবি না।
হ্যাঁ, আমি পাঁচটি ট্যাঙ্কি ঢুকবো। হাই রে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে। ওরে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে। এই টাকার জন্যে বাবাই আমাকে, এই টাকার জন্য বাবাই আমাকে বাড়ি থেকে তাড়াইছে।
আচ্ছা
টাকাই আমায় মানুষ চিনাইছে। ওরে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে।
শোন, টাকাই বড় সব থেকে, রোজগার করবি তবে বউ থাকবে, নাহলে থাকবে না।
হ্যাঁ তাই হবে রে, তাই হবে।
আচ্ছা প্রণাম কর, আশীর্বাদ দেব।
আবার হারিয়ে গেল। ওরে চললাম।
হ্যাঁ আশীর্বাদ করি বাবা, তুই দশটা ছেলে বাবা হবি, দশটা ছেলে।
কটা ছেলে এখনো জমিতে ট্রাক্টর নামলো না, আর ধানের ফলন দেখছে, এখন জমিতে ট্রাক্টর নামলো না।
তো তোর বাবাকে প্রণাম কর, বাবা বাবাকে প্রণাম কর।
মা বাবা মরেছে মরেছে,
আমি মরে ভালো হয় রে শালো।
তোর বাবার মাথা দিয়ে লো বেরিয়ে গেছে।
ওরে ঝেড়ে বসিয়ে দিলাম রে, শালো মরে নাই।
হ্যাঁ গো, তোমার মাথা লো বেরিয়ে গেছে গো।
বেরেক।
মা চললাম, মেয়ে যেন দেখিস, মেয়ে যেন মা আই বড় হয়।
যা, ওরা যা রে ছোড়া।
কি বলছে গো, কি বলছে ছেলে?
এই তাহলে মেয়েটা কি করে হবে?
হবে হবে, কত ধান বীজতলাতে থোড় করে বসে আছে ঠিক নাই, আর বলছে হবে না।
কি করে হবে? ও হবে না, জাত বংশের মেয়ে নিয়ে আসবো, ভালো মেয়ে।
হ্যাঁ লরুন্দির মেয়ে আনবি, লরুন্দি,
লড় দেখি
পাশে লরুন্দি নাই।
বাবা, ভালো করে নামটা বলতে পারছি না।
হ্যাঁ বাবা যাও, তোমার আমি বুদ্ধি পরীক্ষা করব, আমি যাও।
যা, সেটা আমি দেখবো কোথাকার মেয়ে আনতে হবে।
তুমি বকো না, শালা টাকা মাথা শয়তান।
হ্যাঁ আমি শয়তান?
এই ওর টাক মাথা, ওর টাক মাথা তো তোর কি মাথা?
কই ওর জন্যই তো।
তোর কি মাথা? তোর পেট।
হ্যাঁ নিম গাছে আপেল হবে, ও শালা নিমতলা, আমারও পাঁচতলা।
ওরে বেরিয়ে যা রে শালা, তো বেরিয়ে যা।
ও গো শালা বললো না গো, একটা ছেলে গো।
ওকে বলছিল আর ব্যবহারকে বলছি।
ওরে যা রে,
Bye bye, আসি জামাই বাবু।
Bye bye.
ওরে জামাই বাবু হয়।
হ্যাঁ আমাকে শালা বলছে, তোর জামাই বাবু হচ্ছে না, সম্পর্ক তো ওই লিখছে
ওরে তোর বাবা রাগ গিয়ে বললে ফেলছে,
না। তুই বকিস না বোন। এ ও শালা হইলে তুই আমার বোন হচ্ছেই না, দুটো টাকার লেগে বলছি কি শালা।
ও মাথা ঠিক নেই। ওরে বাবা রে, বুড়ো টাকা মেরে দেবে। ওরে তুই যা রে, যা, টাকা নিয়ে আসবি।
হ্যাঁ চললাম মেয়ে, হ্যাঁ টাকা টাকা নিয়ে চলে আসবো।
হ্যাঁ
বেড়া ছোট লোকের বাচ্চা, বেরিয়া
ওরে যা রে, হয়ে গেল। ওরে বাবা রে, এই তোমার জন্য ছেলেটা এরম হয়েছে।
যাক। শোনাম, বাড়ি থেকে না বেরোলে বুদ্ধি হবে না। আর ছেলেকে আমি পরীক্ষা করতে চাই, যদি টাকা নিয়ে আসে ভালো মন্দ দেবে, আর যদি না আসে তাহলে কান মরে বাড়ি থেকে বের করে দেবে।
শোনো, সবসময় ছেলের পেছনে পড়ে থাকো না, মিলছে এই দুটো গিলে মাঠে যাও, কাজ করো গা। আমার ছেলে টাকা আনুক না আনুক, আমার ছেলে।
হ্যাঁ সব যাবে কাছে, চলো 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 চলো।